পার্বত্য অঞ্চলের ছেলে মেয়েরা যারা এখানে আছেন, তারা নিঃসন্দেহে অন্যান্য যে কোনো জেলার চেয়ে অনেক ফিট, কারণ এখানে উঁচু নিচু পাহাড় বাইতে হয়, এখানে খুব একটা রিক্সা ট্রান্সপোর্টেশন ব্যবস্থা নেই, অর্থাৎ হাঁটতে হয়। তো অটোমেটিক্যালি কোনো কিশোর তরুণ যারা খেলে বা যারা সাধারণ মানুষ, তারাও অভ্যস্ত উঁচু নিচু পাহাড় বাইতে, যে কারণে তাদের ফিটনেসটা অটোমেটিক আসে। আর বাকি থাকে স্কিল, মেধা, অন্যান্য ফ্যাসিলিটিস গুলি। তো আমি এক এক করে শুরু করি। প্রথম গুড নিউজ হচ্ছে আমাদের মুজাহিদ বাবু, তিনি বিসিবির পার্মানেন্ট কোচ নিযুক্ত হয়েছেন আজকে। এটা আপনার জন্য প্রথম গুড নিউজ। আর সেকেন্ড, আমরা আসতে চাই এমন থেকে উনি যেভাবে ছিলেন তার চেয়ে অনেক কার্যকরী অবস্থায় তিনি কাজ করবেন এখন থেকে। আর এখান থেকে স্কোরার, আম্পায়ার এবং কোচেস কোচিং এর যে সমস্ত লেভেলগুলো অনুষ্ঠিত হয় চিটাগং ডিভিশনে, অবশ্য চট্টগ্রাম যে তিনটা জেলা আমাদের আছে, এই তিনটা জেলার নারী পুরুষের সক্ষমতা, পাশাপাশি তাদের যে পশ্চাৎপদ যে অবস্থান স্পোর্টসের দিক থেকে, সেটা চিন্তা করে আমাদের একজন নারী ডিরেক্টর আছেন রুবাব আব্দুল্লাহ, তিনিও আমাকে আমাদের গ্রুপে টেক্সট করেছেন। তিনি খুব খুশি যে আমি পার্বত্য এলাকা দিয়ে সফর শুরু করেছি। তো সেক্ষেত্রে আপনাদের টুর্নামেন্টে আমরা যেটা করতে যাচ্ছি, অ্যাটলিস্ট একটা প্লেয়ার যেন বছরে অন্তত 18-20টা ম্যাচ খেলতে পারে। বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে সিনথেটিক টার্ফ দেয়া হবে ম্যাচের জন্য, টুর্নামেন্ট করার জন্য, খেলার জন্য মাঠের মাঝখানে, যেন 15-20 বছরে এই সিনথেটিক ফুটবল খেলুক আর যাই খেলুক, এই টার্ফের কোনো ক্ষতি হবে না, এটা ঘাসের সাথে মিশে যাবে। আবার যখন আপনার ক্রিকেট খেলবেন তখন এটা আবার অ্যালাইভ হয়ে যাবে। এরকম প্রায় 100টার মতো সিনথেটিক টার্ফের ব্যাপারে চিন্তা করা হয়েছে এবং খুব দ্রুততম সময় এটা কার্যকর করা হবে। সেক্ষেত্রে খাগড়াছড়িও একটা টার্ফ পাবে।
টুর্নামেন্ট সবই হবে, যেহেতু মাঠই নাই, আমাদেরকে প্রথমে লোকেট করতে হবে আসলে স্কুলের মাঠ, যে বাচ্চারা যে খেলবে এদের জন্য 90 গজের 70 গজের মাঠ দরকার নেই। এইজ লেভেল খেললে আমি যদি 55 to 60 years school মাঠও পাই, বা ঈদগাহ মাঠ, টাউন হল মাঠ থাকে আছে না, একটু ছোট মাঠ কিন্তু একটু ফার্নিশ করে দেন, যেহেতু টার্ফ আসবে, সিনথেটিক টার্ফ আসবে। তো আমরা যদি মাঠ হান্টিং আমরা আছে, আমরা এই লিস্টও চাইবো আমরা যে কোথায় কোথায় মাঠ আছে। যদি পুলিশের মাঠ থেকে পুলিশ লাইন, আর্মির কাছে মাঠ থাকলে আর্মিতে আমি চাইবো, বাচ্চারা খেলবে, এবার যেখানে তাদের মাঠে খেলবে, আমরা পারমিশন নিয়ে খেলবো, কোনো সমস্যা নেই। তো মাঠের সমস্যা সবথেকে বড় সমস্যা। আর এখানে যে গ্যালারির অবস্থা দেখলাম, ভিতরের অবস্থা বুঝতেছি আমি, তাহলে এখানে অ্যাটলিস্ট নেট তৈরি করা হয়তো, যদি ভিতরে জায়গা থাকতো ভালো হতো, তাই না? তো ডেফিনেটলি আমার সাথে কালকে এনএসসির মিটিং হবে, আর আমি যখন করি টোটালটাই করি। তো আমি এনএসসি বলেছি শুধুমাত্র ক্রিকেট না, টোটাল ফ্যাসিলিটির জন্য দুইটা সংস্থাকে একসাথে কাজ করতে হবে।